কি দিব? আমার পোলাটা মনে হয় চিল্লাইতেছে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকেই। আজকে আবারও রাত থেকে বৃষ্টি হইতাছে, তো সকালবেলাও বৃষ্টি ছিল, তারপর একটু থামছে, পরে আবার দুপুর দিক দিয়া বৃষ্টি হয়েছে। এখন কিছুক্ষণ আগেও বৃষ্টি হয়েছে। তো আমার হাজবেন্ড কয়েকদিন আমাদের বাড়িতেই ছিল, আসছে, আইসা কয়েকদিন এখানে ছিল। তো সে হচ্ছে 3-4 দিন এখানে থাকে, আবার বাড়িতে যায় 2-3 দিন থাকে, আবার এখানে আসে আর 3-4 দিন থাকে, এরকম করে। কারণ বাড়িতে তো একা একা আর কি ভালো লাগে না, বিশেষ করে হচ্ছে আমার ছেলের জন্য। ও অনেক দুষ্টুমি ফাজলামো করে। এটা মানে বাসায় সারাক্ষণ থাকে, ওর সাথে দুষ্টুমি ফাজলামি করে। ওই বিকালে একটু যায় ঘোরাফেরা করে, তখন দেখা যায় অন্যরকম, কিন্তু সারাদিনটা একটু অন্যরকমই কাটে। তো এই জন্য হচ্ছে 2-3 দিন, 2 দিন 3 দিন হলে হচ্ছে আমি আবার বলি যে আসবে কি না, তখন হচ্ছে আবার আয়সা পড়ে, যে ছেলের কথা হয়তো বেশি মনে পড়ে এরকম। তো যাই হোক, যতটুকু পারি প্রত্যেক দিনই চেষ্টা করি আমি একটা ব্লগ আপনাদেরকে শেয়ার করব। আসলে একটা কন্টেন্ট তৈরি করতে অনেক মানে পরিশ্রম করতে হয়। মনে হয় যে মানে কি করলো না করলো একটা ভিডিও বানায় ফেললো এরকম মনে হয়, বাট একটা ভিডিও করতে অনেক পরিশ্রম লাগে। বাবা আসবা আমার কাছে, আসবা, যাও। সে হচ্ছে হাঁটতাছে। তো কিছুদিন আগে শপিং এ গেছিলাম, সেইখান থেকে তাকে জুতা কিনা দিছি। আমি ভাবছি যে জুতা পরে হয়তো হাঁটতে পারবো না, কিন্তু অনায়াসেই জুতা পরে হাঁটতে পারে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে সব সময়। ওর সুস্থতাই হচ্ছে আমাদের সবচাইতে বড় অবলম্বন, কারণ ও সুস্থ থাকলে আমরা সব সময় ভালো থাকি, কারণ ও অসুস্থ হলে আমাদের হচ্ছে সবচাইতে খারাপ দিন যায়। আর অনেকেই আমাকে কমেন্ট করছেন গতকালকে যে আমার মানে ছোট জায়ের মানে কে মারা গেছে। তো আমি তো আসলে জানতাম না, আমি তো আমাদের বাড়িতে, আর আমার হাজব্যান্ড হয়তো বাসায় থাকলে সে জানতো, সেও হচ্ছে আমার কাছে আমাদের বাড়িতে। তো ভাবি হচ্ছে মানে ওইগুলো আর কি মাথায় থাকে না ওই সময় ফোন দিয়া, নিজের কোনো আত্মীয় স্বজন মারা গেলে যে তাকে ফোন দিয়া জানাবো। তো ভাইয়া হচ্ছে ফোন দিছিল, তার ফোনে, কিন্তু সে হচ্ছে ফোনটা হয়তো রিসিভ করতে পারে নাই বা কোনো কারণে কিছু। তো আমি গতকালকে রাতে হচ্ছে হঠাৎ করে একটু ফোন ধরছিলাম ভাবির ভিডিও দেখার জন্য। আমি হচ্ছে মাঝে মধ্যে আর কি রাতের বেলা আমার ছেলে ঘুমানোর পরে আমি একটু ভিডিও দেখার চেষ্টা করি মানহার জন্য। তো হঠাৎ করে দেখি যে মানে একটা শোকের একটা ভিডিও, তো ভাবলাম যে কি হলো বুঝতে পারলাম না, মানে কেউ তো ফোনও দিল না, আর আমার ফোনে ফোন দেওয়া হয় নাই। তারপর হচ্ছে আমার হাজব্যান্ডকে বললাম যে বাড়িতে একটা ফোন দেন, দিয়ে জিজ্ঞেস করেন। পরে হচ্ছে ভাবিকে কল দেওয়া হয়েছে, পরে ভাবি বলল যে তার ভাইয়ের ছেলে তো কিছুদিন আগে হয়তো হয়েছে, কিছুদিন বলতে মনে হয় 4-5 মাসের বেশি সময় হয়ে গেছে, আমি শিওরলি বলতে পারতাছি না, হয়তো 4-5 মাসে এরকম হইব। তো অনেক অসুস্থ ছিল বাচ্চাটা। ভাইয়া হচ্ছে অনেক মানে টাকা পয়সা খরচ করছে এর জন্য, ঢাকা রাইখা অনেক চিকিৎসা করাইছে, তো সুস্থ হয়ে গেছিল আলহামদুলিল্লাহ। পরে শুনলাম যে সুস্থ, বাড়িতে আছে, মানে সুস্থই। ভাইয়া তো ভাবির কাছে কয়েকদিন ছিল ভাবির কিছু কাজকর্মের জন্য, আসলে ভাইরা থাকলে যা করে। তো পরে হচ্ছে মানে শুনলাম যে ভালোই আছে। আর ভাইয়াও দেখতাম কথা বলতো যে তার ছেলের সাথে, বাড়িতে ভালো আছে, সুস্থ আছে। তো হঠাৎ করে হচ্ছে মানে মার কাছ থেকে শুনলাম ফোন দিয়া সকালে যে জ্বর আসছিল, পরে হচ্ছে ঢাকায় নিয়ে গেছিল, ঢাকা থেকে হচ্ছে এরকম একটা অবস্থা হয়ে গেছে। মানুষের জীবনে কখন মৃত্যু আসে সেটা বলা যায় না। তো মানে আমি তো বাসায় থাকলেও যাইতে পারতাম না, তো আপনাদের ভাইয়া থাকলে যাইতো, মানে সে তো বাসায় ছিল না। তো এই জন্য হচ্ছে আজকে চলে গেছে, বললো যে বাড়িতে যাই, যাই হচ্ছে যাব, গিয়া দেখা করে আসি। যাইতে পারলাম না যেহেতু, তো এখন হচ্ছে গিয়া একটু দেখা করে আসি। তো এই জন্য বললাম যে হ্যাঁ ঠিক আছে যান। মানে এরকম একটা অবস্থা। আর ভাইয়া হচ্ছে তার ছেলেটার প্রতি অনেক দুর্বল ছিল, খুবই কি বলবো, মানে প্রত্যেকটা বাবা মাই হচ্ছে তার সন্তানের প্রতি অন্যরকম থাকে। তো উপর আল্লাহ ভালো জানে কার সাথে কি করবে, তো এরকম যেন কারোর সাথে না করে আসলে। মানে একটা জিনিস দিয়া নিয়ে যাওয়াটা হচ্ছে সবচাইতে বেশি কষ্টকর, না দেওয়া হচ্ছে আরেক কথা, কিন্তু দিয়া নিয়ে যাওয়াটা হচ্ছে অন্যরকম। তো যাই হোক, সবাই দোয়া করবেন তাদের ফ্যামিলির জন্য, তারা যেন এই শোকটা আসলে কাটায় উঠতে পারে। জানি না বাড়িতে তাদের কি অবস্থা এখন। তো জানতে চাইলেন বিধায় হচ্ছে আমি যতটুকু জানি ততটুকু থেকে আপনাদেরকে জানাইলাম। এটা হচ্ছে ছোট ভাবির বড় ভাইয়ের ছেলে। তো আমি হচ্ছে ফোনেই দেখছিলাম যতটুকু, আর ছবিতে দেখছিলাম, মানে মাশাআল্লাহ খুব সুন্দর ছিল।
খুবই ভালো একটা বাচ্চা ছিল। তো কি বলবো, যাই হোক, এ বিষয়ে কথা নাই বলি। আর একটা কথা, সেটা হলো আমি হচ্ছে একটা ডিনার সেট শেয়ার করছি, অনেক অনেক কথা বলতেছেন যে এটাকে এটা বলে, এটাকে এটা বলে। আসলে একটা বাচ্চা মানুষও জানে কোনটাকে কোনটা, কোনটাকে কি বলতে হয়। আমরা হচ্ছে দুষ্টামি করে হচ্ছে অনেক কথাই বলছি, তা আসলে ভাবি নাই যে এই কথাগুলো আপনারা মানে নিয়া মানে পচানোর মতো একটা ব্যবস্থা করবেন। তো ট্রে কখনো মানে কি বলবো, ওটা হচ্ছে একটা প্লেট, মানে অত বড় প্লেট না যে ওইখানে দুই চারটা বাটি রেখে আমি একটা মানুষের সামনে দিতে পারবো। তো ওইটা কিভাবে ট্রে হয় বলেন? এটা হচ্ছে দুষ্টামি করে বলছি যে এটা হচ্ছে ট্রে, মানে ওইটা তো ট্রে না, সেটা সবাই জানে, একটা বাচ্চা মানুষও জানে। তো এই কথাটা বলাতে মানে মানে হয়তো অনেকে বুঝতে পারছেন, এই জন্য হয়তো বলছেন যে সে যদি নাও জানে তো তাকে জানাই দিই যে এটা এটা। কিন্তু অনেকে বলতেছেন যে শিক্ষিত, অনার্সে পড়ে এইটা সেটা, সে যদি এরকম কথা বলে, আসলে মানুষের একটা কথা শুনলেও বোঝা যায় যে আসলে কি করতেছে। আর আমি, আমার ভাই, আমার ভাইয়ের বউ তিনজনেই কিন্তু ওই মানে একই ব্যাপার নিয়ে বারবার দুষ্টামি করতেছিলাম, দেখতেছিলেন, তারপরও একই কথা। আসলে স্যুপ বাটি, ফিরনি বাটি, তারপর হচ্ছে কোনটা বাটি আর কোনটা কি, সবাই সব কিছু জানে। তো এটা আসলে আপনারা মানে এত মানে ছোটোভাবে নেবেন সেটা বুঝতে পারি নাই কা। তো কখন আপনাদের সামনে দুষ্টামি ফাজলামো করা যাবে না এইসব নিয়ে। এখন বুঝতে পারলাম যে এগুলো হচ্ছে আপনারা মানে নাড়াচাড়া বেশি করেন, খুব বাজেভাবে মানুষকে ছোট করেন এগুলা নিয়ে। তো যাই হোক, মূলত বলতে পারেন আমি জানি না, সেগুলো আপনাদের কাছ থেকে জানি নিলাম উল্টাপাল্টা বইলা। আর আমি একটা কারি কুকার আনছি, আসলে আমি কিন্তু জানি এটা কারি কুকার, কারি কুকার যাই নাই হচ্ছে এটাকে মানে অনলাইনে অর্ডার করি নাই, আমার ভাইকে সেই জায়গা মতো পাঠাইয়া কিনে আনছি, মানে ওইখান থেকে দেখা। মানে একটা জিনিস আছে না যে আমি এখান থেকে দেখা আনবো একটা ব্যাপার, আর হচ্ছে আমি অনলাইনে অর্ডার করব। অনলাইনে অর্ডার করলে অনেক কিছুই হচ্ছে ডিফারেন্ট হয়, এই জন্য হচ্ছে এই ডিফারেন্টের কারণে হচ্ছে আমি আমার ভাইকে মানে ওইখান থেকে মানে গিয়া আনাইছি, সেটা ভালো। আর ওইখানে লেখাই আছে কারি কুকার, আমি একটা শিক্ষিত মানুষ, ওইখানে লেখা জিনিসটা যে কারি কুকার। আসলে এটাতে ভাত রান্না করা যায় বিধায় আমি আপনাদের সাথে বলছি যে একটা রাইস কুকার আনছি, সেইটা নিয়েও কত কিছু যে মানে এটা রাইস কুকার না, এটা কারি কুকার, এটা তো কারি কুকার, সেটা তো মানে প্রত্যেকটা মানুষই জানবে, যে মানে পড়ালেখা জানে, ছোট বাচ্চা সেও জানবে, কারণ ওইখানে লেখাই আছে এটা কারি কুকার। তো যাই হোক, হয়তো আমি ভুল, এই জন্য আমাকে ভুলটা ধরাই দিছেন। তো এই জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। যতটুকু পারবো আজকের দিনটা আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদের কিছু কিছু প্রশ্নের উত্তর হয়তো দিতে পারি, আবার অনেক সময় দেওয়া হয় না। তো আস্তে আস্তেই দেবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, আপনাদের জন্য অলওয়েজ দোয়া করি যেন আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। তো আজ এই পর্যন্ত সবাই সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাকে ভালো কন্টেন্ট দেওয়ার জন্য মানে আগ্রহ করে তুলবেন, যাতে আমি আপনাদের আরও কিছু শেয়ার করতে পারি। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।
কি দিব?
কি?
ওই যে বয়া পড়লো মাটিতে, দেখছো?
কি? হ্যালো, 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 মামা নি, মামা।
করো না না উ উ।
মামা রে, ও মা। হ্যালো।
নেন।
হ্যালো।
নেন নেন।
মামা।
দে দে।
মামা, মামা।
বাবা, তুমি কি আমার বাবা? মাইরো না, মাইরো না, আল্লাহ আল্লাহ। এই যে, এই যে, আমরা যাইগা, আমরা যাইগা, ঘুরতে যাই, ঘুরতে ঘুরতে।
যা করতে।
Tata tata tata. যা। কি করে ইয়া, দেখো তো, দেখো তো, হ্যাঁ।
না মাটি ধুলা করাইয়া তো পোলা জামা কাপড় ধুম না করলে।
এই জুতা।
তো তো আমি পাই দিম তো।
তোর
ফাজিল বেটা, ইস ইস।
আমার পোলাটা মনে হয় চিল্লাইতেছে।
না কারণ
মা একলা একলা কেমন বর্ডার লিয়া
বললাম না ঘরে দেওয়া যাবে
বিরক্ত হয়ে গেছে মায়, কতক্ষণ রাখছে না একলা।
হ্যালো হ্যালো কইলে।